মাটি পর্যন্ত গছে নাই, নবীর সাথে গুস্তাখি করেছে। এই মিয়া, কোরআন শরীফ থাকলে খুলে দেখাতাম। গতকালকের ওয়াজে চেয়ারম্যান সাহেব কোরআন শরীফ খুলে খুলে প্রশ্ন ওয়াজ করেছি। একটা লোক মানে কি বলবো, প্রত্যেকটা মানুষ অনেক প্রশ্ন নিয়ে আসছিল দাদা গতকালকের ওয়াজে। মানুষের প্রশ্নের শেষ নেই, শুধু নবী সম্পর্কে, নবীর পরিবার সম্পর্কে। আমার পাশে একটা এইভাবে কোন দিকে, ডান দিকে না বা আমার বাম দিকে বসাইছিলাম হাফেজ সাহেবকে। হাফেজ সাহেবকে বলছে, হাফেজ সাহেব আমি সূরা বলবো, আয়াত বলবো, আপনি খুলে দিবেন, একটু হেল্প করবেন। সে আমার পাশে বসে বসে দেখাইলো। বিশ্বাস করেন, ওখানকার চেয়ারম্যানকে পর্যন্ত বলবাল বুঝাইয়া আপনার মানে পুরো মাথা গোলমাল করে দিছে। এমন চেয়ারম্যান, এই যে আপনাদের এই চেয়ারম্যান, ওই দিন আমি আসছিলাম কোথায় জানি, ওইদিকে আলগিতে, পুরো লম্বা সময় আলোচনা শুনেছি। ওই চট্টগ্রামের মেম্বার চেয়ারম্যানের মতো একটা চেয়ারম্যান পাইলাম, আর গতকালকে পাইলাম আরেকটা চেয়ারম্যান, পুরো ওয়াজ আমার সঙ্গে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। পরে আজকে আমাকে খবর পাঠাইছে, কয় তোমরা যে হুজুর দাওয়াত দিয়েছো, ভেরি সুইট ম্যান, কারণ তার কথাগুলো আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য মনে হয়েছে। নবী সম্পর্কে প্রত্যেকটা দলিল সে কোরআন থেকে দিয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তার মানে চেয়ারম্যান সাহেবকে যদি ভুলভাল বুঝাইতে পারে, তাহলে মনে করেন তারাই ক্ষমতা কায়েম করতে পারবে, রাজত্ব করতে পারবে। এই জন্য তারা কি করবে, চেয়ারম্যান সাহেব মাইন্ড করেন না, মাথায় একটা পোষা দিবে, আমির সাহেব আইসা বলবে, চেয়ারম্যান সাহেব আপনাকে তো দেখতে হযরত ওসমানের মতো লাগে। অন চেয়ারম্যান তো কি খুশি হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব যদি বুদ্ধি থাকে তিনি বলবেন, ভাই আপনি কি হযরত ওসমানকে দেখছেন? তখন কিন্তু ওনার মুখটা অটো সাইলেন্ট হয়ে যাবে। কথা বোঝেন নাই আমার? এইভাবে কিন্তু কৌশলে কৌশলে মানুষের ইমান চুরি করছে। নবী বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে মানুষ সকালে ইমানদার থাকবে, বিকালে বিকালে বেঈমান হয়ে যাবে। আজকে মেসেজ আসছে আমার কাছে, চেয়ারম্যান সাহেব নাকি খবর দিছে যে তোমাদের হুজুরের আলোচনা আমার মনোভূত হয়েছে, এবং যেই চেয়ারম্যান সুন্নি জামাতের ওয়াজই পছন্দ করে না, সেই চেয়ারম্যান আগামী বছর মাহফিলের জন্য বলছে যে হুজুরে তো সুন্দর ওয়াজ করেছেন মাইক দিয়ে, আগামী বছরের মাইকটা খরচটা পুরোটা আমি দিব। এবং আমাকে আসার সময় স্পেশাল কিছু হাদিয়া পকেটে দিয়ে দিয়েছে। এটা কি জানেন, যারাই নবীর সাথে বেয়াদবি করে দুশ্মনী করতে আসছে তারাই কিন্তু ইমানদার হয়ে গেছে। কারণ দূর থেকে নবীকে নিয়ে বিরূপ মন্তব্য না করে কাছে এসে গবেষণা করো, দেখবা তোমার নবী সব কিছুর ঊর্ধ্বে। একটু কি বুঝে আসে না? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। কালেমায়ে তাইবার একটা অংশ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। দেখেন তো আল্লাহ স্রষ্টা, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. দেখেন তো স্রষ্টার সৃষ্টি মিলে কত সুন্দর একাকার হয়ে গেল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই কিভাবে বলেন নবী, নবী দূর থেকে আমি কোথায় চলে গেছি, এদিকে তাকান। নবীকে দাঁড়ায় সালাম দিলে কয় বেদাত করি।
দেয় না।
নবীকে দাঁড়ায় সালাম দিলে বলে কি বেদাত করি। এদিকে তাকান, চেয়ারম্যান সাহেব জ্ঞানী মানুষ আপনাদের এখানে, আমি জানি যে এডুকেটেড পার্সন গুলো আছেন, বিবেকবান মানুষ আপনারা, আমি বিশ্বাস করি, না হয় আপনারা আমার কথাগুলো শুনতেন না। এই যে মসজিদের ইমাম সাহেব আছেন আপনাদের, বা আমাদের দেশে ইমাম সাহেবরা নামাজ পড়ায় না? নামাজ পড়ার পরে ইমাম সাহেব বেতন নেয় না? আমার নবী তো বেতন নেয়নি, আপনি যে বেতন নেন এটাও তো বেদাত। কথা বলে না কেন? আপনি দিয়ে একদিনও বলেন না যে আমার নবী তো ইমামতি করে বেতন নেয় নাই, আমিও নিব না। কথা বলেন না কেন? কথা কি অযৌক্তিক? বলেন না কেন? ওমা,
না দিল তো ইমামতি করতো না।
এই আমার দাদা কইছে ইমামতি তো করবে না। আচ্ছা, আরেকটা অপশন হলো সভাপতি থেকে ধরে একবারে তৃণমূল পর্যায়ের মুসল্লি পর্যন্ত লিস্ট টাকার ইমামতি করবো, একদিন আপনার বাড়িতে, আরেকদিন আরেকজনের বাড়িতে। আমার নবী কেমনে খাইছিল? তো এটা যে আপনি করেন এটাও তো বেদাত। কথা কয় না? কত সুন্দর সুইটেবল মসজিদ, মসজিদে ফ্যান, ফ্যানের বাতাসে কাবার হয় না, কয়েক টন ওজনের এসি আপনি ফিট করে দিলেন, এসি ফ্যানও চলতেছে, এসিও চলতেছে, আ I am a relax. কিন্তু মসজিদের বাইরে যখন ছিলাম I am very tired, কিন্তু মসজিদে যখন ঢুকলাম, ফ্যান দিলাম, এসি দিলাম, I am very relax, কি মজা। আমার নবী কি করেছিল? এখন আপনি বলবেন হুজুর এগুলো যন্ত্র। হ্যাঁ আমি মানছি যন্ত্র, কিন্তু ইবাদতে কি অ্যাডজাস্ট হচ্ছে কি হচ্ছে না? আর এই ইবাদতে আপনি ইবাদতে খরচ করেন কি করেন না? ইবাদতের স্বার্থে ব্যয় করেন কি করেন না? এটা কাজে লাগান না? তো একবারই বলেন না। নবীর বিরুদ্ধে কথা বললেই মনে করবো গুস্তাখে রাসূল। কোরআন শরীফটা আমার কাছে আনেন। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলম, আল্লাহ রাব্বুল আলামিন স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিয়েছেন, ওয়ালিদ বিন মুগীরা নবীর সাথে বেয়াদবি করলো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ওয়ালিদ বিন মুগীরা, তোমার যে জন্মের ঠিক নাই, পৃথিবীর কেউ জানতো না, আমার হাবিবের সাথে বেয়াদবি করলা, আমার হাবিবের ইজ্জতের চাদর ধরে টান দিলা, আমি কোরআনের মাধ্যমে গোটা পৃথিবীকে জানিয়ে দিলাম, উতুল্লিং বাদা যালিকা জানিম, with all that he is a bastard. আমার স্বাস্থ্য ভাই বুঝতে ফেলছে জাউরা সন্তান, আসলেই হেসা। তাকে দশটা গালি দিছে, কয়টা? দশটা। এর মধ্যে দশ নাম্বারটা হলো জারজ, আর বাকিটির খবর কি আবার চিন্তা করেন। ভাইয়ের আমার, আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে, আপনার সাথে আমার কলহ থাকতে পারে, এই পাড়া ও পাড়ায় থাকতে পারে, নবীর সাথে তো থাকতে পারে না। আপনি পারলে নবীকে সম্মান করেন, নাইলে কইরেন না, কিন্তু যারা করে তাদের সাথে কেন বিরোধিতা করেন? কথা কয় না, আরো জোরে। এটা কি উচিত?